সিওপিডি কি সম্পূর্ণ নির্মূল হয় কিংবা ভালো হয়ে যায় স্যার? নাকি এটি দীর্ঘদিন ওষুধ খেয়ে যেতে হয় সারা জীবন?
এটা আসলে নির্ভর করে রোগীর কন্ডিশনের উপর। যার ফুসফুস কম ক্ষতিগ্রস্ত হয়েছে সে এটা থেকে মুক্তি পেতে পারে বা হচ্ছে নিয়ন্ত্রণে রাখতে পারে। যার ফুসফুস বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেও হচ্ছে ওষুধ গ্রহণের মাধ্যমে বা ইনহেলার ব্যবহারের মাধ্যমে বা ফিজিক্যাল ফিটনেস ডেভেলপ করার মাধ্যমে, লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে অনেকখানি উন্নতি লাভ করতে পারে। তো পুরো বিষয়টাই ডিপেন্ড করে একটা রোগীর কন্ডিশনের উপর, এবং এই কন্ডিশনটা অ্যানালাইসিস করে আমরা রোগীকে বলি যে হচ্ছে যে আসলে তার মুক্তি সম্ভব কিনা বা সে কতটুকু ইমপ্রুভ করতে পারবে।